আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইহুদিবাদী ইসরায়েল এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে সংবাদ শিরোনাম। মসজিদে গিয়ে একে একে মুসলিমদের মারা হবে, বিজেপি নেতার হুমকিতে তোলপাড়। এরপর জানিয়ে দিব, রাশিয়ার গভীরে আঘাত হানতে সক্ষম ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিতে চুক্তির দ্বারপ্রান্তে যুক্তরাষ্ট্র। আরও জানিয়ে দিব, হুতি নিয়ন্ত্রিত ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্রে হামলা যুক্তরাষ্ট্রের। এদিকে ইরানে চলতি বছরে ৪০০ জনের বেশি মানুষের মৃত্যুদণ্ড কার্যকর। এরপর জানিয়ে দিব, হামাস নেতা সিনওয়ারের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের অভিযোগ গঠন। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইউক্রেনের রুশ মিসাইল হামলায় নিহত ৫১। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। মসজিদে গিয়ে একে একে মুসলিমদের মারা হবে, বিজেপি নেতার হুমকিতে তোলপাড়। মসজিদে ঢুকে মুসলিমদের খুঁজে খুঁজে মারার হুমকি দিয়েছেন মহারাষ্ট্রে বিজেপি বিধায়ক নীতিশ রানে। প্রকাশ্য সমাবেশে দাঁড়িয়ে এমন সাম্প্রদায়িক বক্তব্য দিয়ে কঠোর সমালোচনার মুখে পড়েছেন তিনি। সামাজিক মাধ্যমে এমন ভিডিও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার পর তার বিরুদ্ধে দুটি মামলা করেছে আহমদনগর পুলিশ। একরকম বাধ্য হয়েই এই ব্যবস্থা নিয়েছে পুলিশ। ভারতীয় পুলিশের এক কর্মকর্তা সংবাদ সংস্থা পিটিআইকে জানিয়েছেন, নীতেশ রানের বিরুদ্ধে মুম্বাই থেকে প্রায় ২৬০ কিলোমিটার দূরে শ্রীরামপুর এবং তোপখানা থানায় অপরাধমূলক ভীতি প্রদর্শন, ইচ্ছাকৃতভাবে শান্তি ভঙ্গ করা এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত করার জন্য দুটি এফআইআর নথিভুক্ত করা হয়েছে। প্রসঙ্গত, ইসলাম এবং মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অবমাননাকর মন্তব্য করে গত মাস থেকেই উস্কানিমূলক বক্তব্য দিয়ে আসছে রামগিরি মহারাজ। এ নিয়ে রাজ্য জুড়ে তীব্র উত্তেজনা তৈরি হয়। শুক্রবার আহমেদনগরের রামগিরি মহারাজের সমর্থনে এক সভায় নীতেশ রানে বলেন, রামগিরি মহারাজের বিরুদ্ধে কোনো কথা বললে মসজিদে ঢুকে খুঁজে খুঁজে মুসলিমদের মারব, এটা মাথায় রেখো। রাশিয়ার গভীরে আঘাত হানতে সক্ষম ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিতে চুক্তির দ্বারপ্রান্তে যুক্তরাষ্ট্র। ইউক্রেনকে দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র দেওয়ার বিষয়ে চুক্তির দ্বারপ্রান্তে রয়েছে যুক্তরাষ্ট্র। এসব ক্ষেপণাস্ত্র রাশিয়ার গভীরে আঘাত হানতে সক্ষম। তবে এই সরবরাহের জন্য ইউক্রেনকে কয়েক মাস অপেক্ষা করতে হবে, কারণ প্রযুক্তিগত কিছু সমস্যার সমাধান এখনও বাকি রয়েছে বলে জানিয়েছেন মার্কিন কর্মকর্তারা। একটি অস্ত্র প্যাকেজের অংশ হিসেবে joint air to surface stand off missiles JASSM অন্তর্ভুক্ত করা হবে বলে ধারণা করা হচ্ছে। তবে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত এখনও গৃহীত হয়নি। এই বিষয়ে কথা বলার অনুমতি না থাকায় সংশ্লিষ্ট তিনটি সূত্রের নাম প্রকাশ করা হয়নি। JASSM ক্ষেপণাস্ত্র ইউক্রেনের কাছে সরবরাহ করা হলে তা সংঘাতের কৌশলগত অবস্থার ব্যাপক পরিবর্তন আনতে পারে, কারণ এটি রাশিয়ার অধিকাংশ এলাকাকে শক্তিশালী ও নির্ভুল নিয়ন্ত্রিত অস্ত্রের আবহাওয়া নিয়ে আসবে। বাইডেন প্রশাসনের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে কর্মকর্তারা উল্লেখ করেছেন। সামরিক বিশ্লেষকরা মনে করছেন JASSM গোপনভাবে কাজ করতে পারে এবং ইউক্রেনে বিদ্যমান ক্ষেপণাস্ত্রের চেয়ে অনেক দূরে আঘাত হানতে সক্ষম। এতে রাশিয়ার আক্রমণাত্মক কার্যক্রম টিকিয়ে রাখা অত্যন্ত জটিল হয়ে উঠবে এবং ইউক্রেনের জন্য কৌশলগত সুবিধা তৈরি হবে। ইউক্রেনের উত্তর সীমান্তের কাছাকাছি অঞ্চল থেকে এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হলে রাশিয়ার ভোরোনেজ ও ব্রায়ানস্কের মতো শহরগুলোতে সামরিক স্থাপনা আঘাত হানতে সক্ষম হবে। দক্ষিণ অঞ্চলে এটি যুদ্ধের সামনের সারি থেকে ক্রিমিয়ায় বিমান ঘাঁটি বা নৌবাহিনীর স্থাপনাগুলোতেও আঘাত হানতে পারে। JASSM এখন পর্যন্ত শুধু যুক্তরাষ্ট্রের ডিজাইন করা বিমানগুলোতেই একীভূত হয়েছে। ইউক্রেন ভবিষ্যতে বেশ কয়েকটি F-16 চালাবে, যার প্রতিটিতে দুইটি করে ক্রুজ ক্ষেপণাস্ত্র বহন করার ক্ষমতা থাকবে। হুতি নিয়ন্ত্রিত ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্রে হামলা যুক্তরাষ্ট্রের। হুতি নিয়ন্ত্রিত দুটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্রে হামলা চালালো যুক্তরাষ্ট্র। মঙ্গলবার ৩ সেপ্টেম্বর সামাজিক মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেছে সেন্ট্রাল কমান্ড বা সেন্টকম। ভূমধ্য সাগরে দুটি জ্বালানিবাহী জাহাজ ধ্বংসের জবাবে চালানো হলো এ হামলা, এমনটাই বলা হয়েছে বিবৃতিতে। এর আগে গত ২১ আগস্ট লোহিত সাগরে হুতিদের ছোড়া ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন হামলার শিকার হয় দুটি জাহাজ। সৌদি মালিকানাধীন MV Amjad বহন করছিল ২০ লাখ ব্যারেল জ্বালানি তেল, অন্যটি ছিল পানামার পতাকাবাহী লব্রু লেগুন। দাহ্য পদার্থ থাকায় সাথে সাথে আগুন ধরে যায় নৌযানগুলোয়। ব্যাপকভাবে দূষিত হচ্ছে সাগরের ওই অঞ্চলের পানি। তবে এতে হয়নি কোনো হতাহতের ঘটনা। ইরানে চলতি বছরে ৪০০ জনের বেশি মানুষের মৃত্যুদণ্ড কার্যকর। ইরানে চলতি বছরে ৪০০ জনের বেশি মানুষের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। এর মধ্যে গত আগস্ট মাসেই অন্তত ৮১ জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। এর আগে জুলাই মাসে ৪৫ জনের বেশি মানুষের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। চলতি বছরে মৃত্যুদণ্ড কার্যকর হওয়া ব্যক্তিদের মধ্যে ১৫ জন নারী রয়েছেন উল্লেখ করে ওই বিবৃতিতে বলা হয়, ইরান মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার ঘটনা ব্যাপক হারে বৃদ্ধি পাওয়ায় আমরা উদ্বিগ্ন।
জাতিসংঘের বিশেষজ্ঞরা বলছেন, গত মাসে যাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে তাদের মধ্যে ৪১ জনের বিরুদ্ধে মাদক সংক্রান্ত অভিযোগ আনা হয়েছিল। এই অপরাধের জন্য মৃত্যুদণ্ড দেওয়া আন্তর্জাতিক মানদণ্ড বিরোধী। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের হিসেবে চীন বাদে যে কোনো দেশের চেয়ে ইরানে প্রতি বছর সবচেয়ে বেশি মানুষকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। হামাস নেতা সিনওয়ারের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের অভিযোগ গঠন। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের নেতা ইয়াহিয়া সিনওয়ারের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র গতকাল মঙ্গলবার ফৌজদারি অভিযোগ গঠনের ঘোষণা দিয়েছে। অভিযোগে বলা হয়েছে, ২০২৩ সালে ৭ অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামাসের নজিরবিহীন আক্রমণ পরিচালনা, সমর্থন এবং তা বাস্তবায়নের পরিকল্পনায় জড়িত ছিলেন সিনওয়ার। সেই আক্রমণে ১২০০ জনের বেশি ব্যক্তি নিহত হন, যার মধ্যে ৪০ জনের বেশি ছিলেন মার্কিন নাগরিক। ইসরায়েলের প্রতিশোধমূলক হামলায় গাজা উপত্যকায় এ পর্যন্ত ৪০,৮০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী নিহতদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক নারী ও শিশু। আহতের সংখ্যা নিরূপণ করা কঠিন হলেও তা নিঃসন্দেহে সংখ্যায় প্রচুর। খবর অনুসারে সিনওয়ারসহ হামাসের ৬ নেতার বিরুদ্ধে অভিযোগ গঠিত হয়েছে। ৩ জন ইতিমধ্যে ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। অন্যদিকে সিনওয়ার, খালেদ মেশাল ও আলী বারাকা এখনও জীবিত আছেন। সিনওয়ার গাজায়, মেশাল কাতারের দোহায় এবং বারাকা লেবাননে অবস্থান করছেন বলে ধারণা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের অ্যাটর্নি জেনারেল মেরিক গারল্যান্ড এক বিবৃতিতে জানান, ইরানের অস্ত্র সমর্থন ও অর্থায়নে এবং হিজবুল্লাহর সহযোগিতায় হামাসের এই নেতারা ইসরায়েলের ধ্বংস এবং বেসামরিক লোকদের হত্যার উদ্দেশ্যে এই কর্মকাণ্ড পরিচালনা করেছেন। ইউক্রেনের রুশ মিসাইল হামলায় নিহত ৫১। মধ্য ইউক্রেনের পোলতাভা শহরের একটি মিলিটারি একাডেমি লক্ষ্য করে মিসাইল হামলা চালিয়েছে রাশিয়া। এ হামলায় কমপক্ষে ৫১ জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও ২৭১ জন। বুধবার ব্রিটিশ গণমাধ্যম BBC এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ইউক্রেনের স্থল বাহিনী জানিয়েছে, একটি মিলিটারি একাডেমি এবং কাছাকাছি একটি হাসপাতালে রাশিয়ান মিসাইলের আঘাতে এই হতাহতের ঘটনা ঘটেছে। ওই মিলিটারি একাডেমিতে অনুষ্ঠিত হতে যাওয়া একটি সামরিক কুচকাওয়াজে অংশ নিতে ক্যাডেটদের জড়ো করা হয়েছিল। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, বিমান হামলার অ্যালার্ম বাজানোর পর বোমা শেল্টারে ঢোকার জন্য মানুষের কাছে পর্যাপ্ত সময় ছিল না। ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, এই আক্রমণের জন্য রাশিয়াকে মূল্য দিতে হবে। তিনি মিত্র দেশগুলোর কাছে আরও বেশি বিমান প্রতিরক্ষা সরঞ্জাম প্রদানের জন্য আহ্বান জানিয়েছেন, যাতে ইউক্রেন নিজে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলা চালাতে পারে। তবে মস্কো এই হামলার বিষয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি।